আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন। সেই উপলক্ষে আজ সাজো সাজো রব ঠাকুরের জন্মস্থান জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। দেখুন, এখানে ঠাকুরের একটি মূর্তি করা রয়েছে। সেই মূর্তিতে সকলেই মাল্যদান করে তাকে শ্রদ্ধা নিবেদন করছেন। So hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখবার জন্য। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজ 25শে বৈশাখ, ইংরেজির 9 মে 2025। আর আজকে আমি চলে এসেছি কলকাতায় জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। হ্যাঁ, এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নিয়ে আজকে আমার ভিডিও হবে। আর আজকের দিন এখানে কি কি প্রোগ্রাম হয়, আর এখানে আজকে কি কি সুবিধা আছে, কি কি দেখতে পারবেন, কি কি দেখতে পারবেন না, টিকিটের মূল্য কত, সেগুলো সমস্তটা থাকবে আজকের এই ভিডিওতে। চলুন আমার সাথে পুরো ব্লগটা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে ভিডিওর সমস্ত নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। চলুন আমার সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। কি আছি পিছনে দেখতে পাচ্ছেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। কিভাবে এলাম সেটা আপনাদেরকে প্রথমে জানিয়ে দিচ্ছি। গিরিশ পার্ক 1 নম্বর গেটটা যেটা, সেখান দিয়ে কিন্তু অবশ্যই বেরোবেন। আর বেরিয়ে দেখবেন প্রচুর কিন্তু অটো রিক্সা দাঁড়িয়ে আছে, তারা বলছে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে নিয়ে যাব। কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি একদম যেতে হবে না। ওখান থেকে গুগল ম্যাপে দেখবেন 10 মিনিট টাইম দেখাচ্ছে। জাস্ট হেঁটে আমার টাইম লাগলো 5 মিনিট। আপনারা জাস্ট হেঁটেই চলে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদম মেট্রো স্টেশন থেকে সোজা এগিয়ে এসেই ডান দিকে বাঁ দিকে ঘুরে যাবেন, একদম জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে চলে আসবেন। এই যে দেখুন আমার পিছনে ঠাকুরবাড়ির সামনে যাচ্ছি, ভেতরটা এক্সপ্লোর করে দেখাচ্ছি। আর স্পেশাল দিন, প্রচুর ভিড় আছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আপনাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তার সামনে দেখুন দাঁড়িয়ে আছি, দারুণ লাগছে। সামনেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, আমাদের আবেগের। আর এই পাশটাই কিন্তু একটা শপিং মল রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনাদের একটা ল্যান্ডমার্ক হতে পারে, ঠিক অপোজিটেই একটা। আর এছাড়াও আপনারা শিয়ালদা বা হাওড়া থেকে আসলে প্রচুর বাস পেয়ে যাবেন। আর লোকেশানটা তো আপনারা গুগল ম্যাপে পেয়ে যাচ্ছেন। আস্তে আস্তে ভেতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর জনসমাগম সকাল থেকেই। আর নিচে দেখতে পাচ্ছেন ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রচুর ফটো বিক্রি হচ্ছে। আর এখানে একটি পাথরের দোকানের প্রচুর মূর্তি বিক্রি হচ্ছে। দেখুন, এই জিনিসগুলো আপনারা কিন্তু সারা বছর পাবেন না। আজকে এই স্পেশাল দিনে 25শে বৈশাখের দিন কিন্তু দুপাশ দিয়ে কিন্তু হরেক রকমের মেলা বসে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন প্রচুর বই বিক্রি হচ্ছে এখানে, প্রচুর মেয়েদের গয়না দোকান কিন্তু পরপর পসরা সাজিয়ে বসে আছে। আর এই স্পেশাল দিনটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর দেখুন এখানে প্রচুর দোকান বসে গেছে আজকে, যেহেতু স্পেশাল দিন সেহেতু দেখতে পাচ্ছেন প্রচুর মাটির মূর্তি, বই। বলতে বলতে আমরা চলে এসেছি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, যেটা ঠাকুর বাড়ি, তার ঠিক সামনে। আর আজকে স্পেশাল দিনে কিন্তু তার ঠিক বাঁদিকে দেখতে পাচ্ছি একটা অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন গান কবিতা আয়োজন হচ্ছে। চলুন একটুখানি ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে স্পেশাল দিনে কিন্তু এখানে অনুষ্ঠান, গান, কবিতার আয়োজন করা হয়েছে।
আরতি হয়ে গেছে সার। মন্দিরের দ্বার
আচ্ছা বন্ধুরা, এই রাস্তা দিয়ে এখন আমরা ঢুকে এলাম ভেতরের দিকে, এটা গেট। আর দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। এই ভিড়টা কিন্তু আপনারা অন্য দিন আসলে ভিড়টা পাবেন না। আর ঢুকেই জাস্ট এই ডান দিকে টিকিট কাউন্টার রয়েছে, এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 20 টাকা করে টিকিট কাউন্টার রয়েছে। আর ছবি তোলার জন্য কিন্তু 50 টাকা লাগে মিউজিয়ামে, কিন্তু আজকে আমি স্পেশাল দিনে এসেছি, কিন্তু এটার আজকে স্পেশাল দিনে একটা সুবিধা রয়েছে, আজকে কিন্তু টিকিট মূল্য নেই, ফ্রি।
সে কথা রয় মনে যেন ভুলে না যায়।
দেখুন এখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটি সম্প্রচার করা হচ্ছে। আর আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। প্রচণ্ড কিন্তু রোদ আজকে, যাই হোক কিছু করার নেই। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন, সেই উপলক্ষে আজ সাজো সাজো রব ঠাকুরের জন্মস্থান জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।
দেখুন এখানে ঠাকুরের একটি মূর্তি করা রয়েছে, সেই মূর্তিতে সকলেই মাল্যদান করে তাকে শ্রদ্ধা নিবেদন করছেন। বন্ধুরা, আপনাদের আরও একটি ছোট একটা ইনফরমেশান দিয়ে দিই। সোমবার কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকে এবং সমস্ত রকম সরকারি যেই সমস্ত হলিডে আছে সেই সমস্ত দিন কিন্তু অবশ্যই এই মিউজিয়ামটি বন্ধ থাকে। আর মিউজিয়ামটি খোলার সময় হচ্ছে সকাল 10:30 থেকে বিকেল 4:30 অবধি খোলা থাকে। আর ফটোগ্রাফি করার জন্য 50 টাকা মূল্য লাগে, আর এন্ট্রি ফিজ হচ্ছে 20 টাকা পার হেড। আর আজকে 25শে বৈশাখ এবং 22শে শ্রাবণ এই দুটো স্পেশাল দিনের জন্য কিন্তু সম্পূর্ণটাই ফ্রি থাকে। সুতরাং এই ইনফরমেশানগুলো অবশ্যই একটুখানি মাথায় রেখে আসবেন। ছোট্ট ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, এখানে কিন্তু টয়লেটের সুলভ শৌচালয়ের ব্যবস্থা করা রয়েছে। ছেলে এবং মেয়ে উভয়ই বিনামূল্যে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর। এই যে ঠিক ঢুকেই গেট দিয়ে ঢুকে ডান দিকে সামনেই দেখতে পাচ্ছি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের একটি আবহ মূর্তি করা রয়েছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু মানুষের সমাগম হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন দোতলায় প্রচুর মানুষ রয়েছে। আস্তে আস্তে এবার ভেতরে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, চলুন সাথে থাকুন। এদিকটা দিয়ে এলাম এখন আমরা, আর আস্তে আস্তে এইখান দিয়ে উঠতে দিচ্ছে, উপরের দিকে যাব। উপরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। সিঁড়িতে উঠতে উঠতে দেখছি ঠাকুরের একটি খুব সুন্দর একটি ছবি রয়েছে এবং কিছু লেখা রয়েছে সেই সম্পর্কে। আস্তে আস্তে উপরের দিকে আমরা উঠছি। ঠাকুর বাড়ির বিভিন্ন আসবাবপত্র আমরা দেখতে পাচ্ছি। আলমারিতে দেখুন সুসজ্জিত করে সাজানো রয়েছে। ঠাকুর এই দালান থেকে আপনাদের পুরো জায়গাটার একটা ছবি দেখার ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। প্রচুর মানুষে আসছে দেখুন, দারুণ লাগছে বেশ। প্রথমবারের জন্য এলাম, সুন্দর লাগছে বেশ। পরিবর্গার দেখুন ছাদ, প্রতিটি ঘরেই বেশ প্রদর্শনী হচ্ছে। আর দেখুন উপরটা দেখলেই কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। প্রতিটি ঘরেই ঠাকুরের বিভিন্ন আসবাবপত্র রয়েছে, ওদিকেও রয়েছে, ওপাশেও সিঁড়ি দিয়ে যাচ্ছে মানুষের।
এই ঘরটিতে আমরা দেখতে পারবো রবীন্দ্রনাথ ঠাকুরের শোয়ার যে খাটটিতে শুতেন সেই খাটটি।
দেখতে পাচ্ছেন পরপর ঘরগুলো কিন্তু প্রদর্শনী ঘর। আর এই অন্দর মহলটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর লাগবে আপনাদের। এই জায়গাটা দেখতে পাচ্ছেন সকালবেলায় কিন্তু এখানে অনুষ্ঠান হয়ে গেছে। দেখুন চেয়ার পাতা রয়েছে, আর চারপাশটায় দেখুন প্রচুর ঘর রয়েছে। কিন্তু এখানে এলেই কিন্তু আপনাদের একটা নস্টালজিয়া ফিলিংস হবে অবশ্যই। আশা করছি আপনারা কারা কারা এসেছেন একটু কমেন্টস করে জানান। আর আজকের দিনটা আসতে পেরে তো আমি খুবই নিজেকে ধন্য মনে করছি, দারুণ লাগছে আমার। এখানে পরকে পরকে আপনাদের ইতিহাস আপনারা খুঁজে পাবেন। দেখুন পরিবর্গার উপরে ছাদ, প্রতিটি দেয়ালে রন্ধ্রে রন্ধ্রে কিন্তু আপনারা ইতিহাস খুঁজে পাবেন।
দোতলার প্রতিটি ঘরেই প্রদর্শনী ঘর। প্রতিটি ঘরেই রয়েছে ঠাকুরের ব্যবহৃত আসবাবপত্র, তার ব্যবহৃত জামা কাপড় এবং তার ব্যবহৃত চেয়ার টেবিলও সেখানে সাজানো রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাবেন ঠাকুরের বিভিন্ন সময় ছবি। আর এই ঘরটিতে ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এর পরবর্তী আমরা যেই ঘরটিতে চলে গেছিলাম সেই ঘরটিতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে আঁকা কিছু ছবি এবং তার পুরস্কার পাওয়া। আর এই ঘরটি থেকে একটি খুব সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি, যেখান থেকে মহিলারা বাড়ির উঠোনে হওয়া বিভিন্ন অনুষ্ঠান এই জানলার ফাঁক দিয়েই দেখতেন। এবং পরবর্তী সময় যেই ঘরটিতে গেলাম সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বংশ পরিচয়। হ্যাঁ, এই বংশ পরিচয় কিন্তু পরবর্তী জেনারেশন ওয়াইজ আপনারা দেখতে পাচ্ছেন পরপর ছবি সমেত এবং নাম সমেত লেখা রয়েছে। এটা আপনারা পজ করে দেখে নেবেন। আর এটা হলো একদম ঠাকুরবাড়ির পিছনের অংশটা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় রবীন্দ্রনাথ ঠাকুর এই ঘরটিতে জন্মগ্রহণ করেছিলেন।
একটা ঘুরে আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। আপাতত এখানটা দেখতে পাচ্ছেন অন্দরমহল।
ভগ্নাবশেষে পরিণত হয়েছে। তাও কিছুক্ষণ আগে এই উপর দিয়ে আমরা কিন্তু ঘুরে ঘুরে সমস্ত যা প্রদর্শনী আছে, সংগ্রহশালা রয়েছে, সেটা ঘুরে আমরা এই রাস্তা দিয়ে নামলাম। বেশিরভাগ ঘরই নিচের দিকে ভগ্নাবশেষ পরিণত হয়েছে, তাও ঐতিহ্যের সাথে বজায় রেখে আজকে 25শে বৈশাখ এই দিনটি পালন করা হচ্ছে। এখানে দেখুন চেয়ার পাতা রয়েছে সমস্ত অনুষ্ঠানের জন্য। আর উপর দিয়ে কিন্তু আমরা কিছুক্ষণ আগে বেশ ঘুরে এলাম, আর ঠিক মাঝখানটা দাঁড়িয়েছি আমরা, অসাধারণ লাগছে। অনেক সুন্দর স্মৃতি নিয়ে এবার আমরা অন্দরমহল এবং সংগ্রহশালা থেকে আমরা বাইরের দিকে প্রস্থান করছি। এই দরজা দিয়েই এখন আমরা, এবং খুব সুন্দর কিন্তু ঝাড়বাতি লাগানো রয়েছে। ওয়াও, অসাধারণ। এখানে একটি রবীন্দ্রভারতী প্রদর্শনী, যেটার উপরে উঠে গেলাম আমরা, দেখে এলাম। খুব সুন্দর কিন্তু একটা দেখুন ঝাড়বাতি রয়েছে। ঠাকুরের ব্যবহৃত একটি গাড়ি দেখতে পাচ্ছি এখানে রাখা রয়েছে। রবীন্দ্রভারতী সোসাইটির নামে এখন রয়েছে গাড়িটি, আর নাম্বারটাও দেখতে পাচ্ছেন। দেখুন ধুলো পড়ে গেছে প্রায়, সেই পুরোনো আমলের ভিনটেজ কার, ঠাকুর এই গাড়িটি ব্যবহার করতেন। সংগ্রহশালার শেষ আজকের আমাদের নিবেদন। অবশ্যই কিন্তু এটা দেখে যাবেন, গেট থেকে ঢুকেই ডান দিকে একটুখানি কাউকে জিজ্ঞেস করবেন, বুঝতে পারবেন। সো বন্ধুরা, আজকে আমার সাথে পুরো ঘুরে দেখালাম আজকে আপনাদেরকে এই ঠাকুর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আজ 25শে বৈশাখ স্পেশাল দিনে আপনাদেরকে এসে দেখালাম। অবশ্যই সেই দিনটা কিন্তু আপনাদের কোনো টিকিট মূল্য লাগছে না এবং ছবি তোলার জন্য কোনো রকম মূল্য লাগে না।
তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি পোস্ট করলে অবশ্যই আপনারা সবার আগে প্রথম নোটিফিকেশান পেয়ে যান। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।